আক্রমণে রোকেয়া হল
শট, পেনাল্টি দেবেন।
এখনো কিন্তু আক্রমণ।
প্রক্ষান্তরে রোকেয়া হলের পক্ষে যারা খেলছেন নার্গিস, মধুমিতা, ফাহু।
স্টেডিয়ামে অযথাই পড়ছে কেন?
চমৎকার একটি স্লাইডিং আমরা লক্ষ্য করলাম।
রাজশাহী ইউনিভার্সিটি থেকে আগামীতে আরও ভালো খ্যাতিমান খেলোয়াড় তৈরি হবে, বিশেষ করে নারীরা। আমরা বিশ্বাস করি ইন্সপিরেশনের সাথে রাজশাহী জেলার থেকেও অনেক ভালো ভালো আগামীতে আমরা তারকা এবং খেলোয়াড়দেরকে আমরা পাবো। সেই পাশাপাশি ফুটবল ফেডারেশনের যেরকম দায়িত্ব আছে, কিছু কাঠামো তৈরি করে দেওয়া, কিছু ট্রেনিংয়ে সহযোগিতা করা, তার সাথে সাথে বাংলা জাতীয়তাবাদী দলের অলরেডি 31 দফা অঙ্গীকার আছে যে আমরা শিক্ষার সাথে ক্রীড়াটাকে চর্চা করব, প্রতিটি মানুষের জীবনে ক্রীড়াকে ব্যবহার করব, একটা ভালো স্বাস্থ্য, ভালো সমাজ এবং ভালো ব্যক্তিকে।